আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। ভাই ও বোনেরা, দুনিয়ায় আমরা অনেক সময় বড় বড় আমল করতে পারি না, কিন্তু ইসলাম আমাদের এমন কিছু সহজ ও ছোট কাজ শিখিয়েছে যেগুলো আখিরাতে বিশাল পুরস্কার এনে দেবে। আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি ছোট ছোট আমল নিয়ে। ১. সালামের প্রচার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের মাঝে সালাম প্রচার করো, এতে তোমরা জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। একবার আসসালামু আলাইকুম বললে ১০ নেকি, আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললে ২০ নেকি, আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বললে ৩০টি নেকি লেখা হয়। তিরমিজি। ২. অল্প সদকা করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি খেজুর সমানও সদকা করে, আল্লাহ তা তার ডান হাতে গ্রহণ করেন এবং তা পাহাড় সমান বড় করে দেন। সহিহ বুখারী, মুসলিম। মনে রাখবেন, ছোট হোক বা বড়, সদকা কখনো নষ্ট হয় না। ৩. পিতামাতার সাথে সদ্ব্যবহার। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সৎ আচরণের নির্দেশ দিয়েছি। সূরা লোকমান ১৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতামাতার সন্তুষ্টির মধ্যে, আর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে পিতামাতার অসন্তুষ্টির মধ্যে। তিরমিজি। পিতামাতার সাথে একটি মিষ্টি কথা, একটি হাসি, এগুলো আল্লাহর কাছে বিশাল আমল। ৪. মসজিদে গিয়ে নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতে আদায় করে, তারপর বসে আল্লাহকে স্মরণ করে সূর্যোদয় পর্যন্ত, পরে ২ রাকাত নামাজ পড়ে, তার জন্য হজ ও উমরাহর সমান সওয়াব লেখা হয়। তিরমিজি, সহিহ। নামাজ তো ফরজ, কিন্তু মসজিদে একবার গিয়ে নামাজ পড়ার সওয়াব বহুগুণ বাড়িয়ে দেয়। ৫. হাসি খুশি ও ভালো ব্যবহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে একটি হাসি দেওয়াও সদকা। তিরমিজি। ছোট্ট একটি হাসি, ভালো ব্যবহার, এগুলো মানুষের মনে শান্তি আনে এবং আখিরাতে বিশাল পুরস্কার হিসাবে জমা হয়। ভাই ও বোনেরা, দেখলেন তো, খুব বড় বড় কাজ নয়, বরং ছোট ছোট সহজ কাজ, কিন্তু আখিরাতে পাহাড় সমান সওয়াব হবে। আসুন আজ থেকেই আমরা এই ছোট কাজগুলো নিয়মিত করতে শুরু করি। যদি ভিডিওটি উপকারী মনে করেন তবে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। আর নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।